টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, বিশ্বাস করুন বা না করুন, এটাই সত্যি। ভালোবাসা সবাইকে ছুঁয়ে গেলেও ভালোবাসাকে সবাই ছুঁতে পারে না। যে ভালোবাসে সে কখনো শরীর চায় না, আর যে শরীর চায় সে কখনো ভালোবাসে না। প্রতিটা মেয়েই চায় তার প্রিয়জন তাকে একটু বেশি গুরুত্ব দিক, শত ব্যস্ততার মাঝেও তাকে খানিকটা সময় দিক। মানুষ জীবনে ছবার হেরে যায়। এক, টাকার কাছে, দুই, ভালোবাসার কাছে, তিন, সময়ের কাছে, চার, বিবেকের কাছে, পাঁচ, বন্ধুত্বের কাছে, আর ছয়, অবশেষে মরণের কাছে। সেটা ছিল একটা বৃষ্টি ঝরা রাত। একটি সাপ খাবারের সন্ধানে ঢুকে পড়েছিল কাঠমিস্ত্রির কারখানায়। জায়গাটা ছিল ভীষণ অপরিষ্কার আর এলোমেলো, এমনিতেই স্যাঁতসেঁতে, তার উপর সেখানে কোনো আলো ছিল না। কাঠমিস্ত্রির যন্ত্রপাতিগুলো এখানে ওখানে ছড়ানো ছিল। সাপটি কালো মতো কিছু একটার উপর দিয়ে যেতে গিয়ে অনুভব করল তার গায়ের কোনো একটা জায়গা কেটে গেছে, সেখান থেকে কিছুটা রক্ত ঝরল। বিষয় ভালো চোখে নিল না সাপটি। সে ঠিক করলো এর প্রতিশোধ সে নেবেই। সে কালো বস্তুটার উপর একের পর এক ছোবল বসাতে শুরু করলো। তার মনে হলো কালো বস্তুটি আসলে কোনো প্রাণী, না হলে সে তার খাঁজ কাটা দাঁত দিয়ে এভাবে পাল্টা আঘাত করে। সাপটির মুখমণ্ডল রক্তাক্ত হলো, কিন্তু সে প্রতিশোধ থেকে সরে আসলো না। সে আবার মরিয়া আঘাত হানতে লাগলো। আসলে সে যার উপর আঘাত করেছিল সেটা ছিল একটা ধারালো করাত। একটা সময় অস্বাভাবিক রক্তপাতের ফলে সাপটি মারা গেল। এই গল্পের নৈতিকতা হলো যে কখনো কখনো আমরা ক্রোধে ভুল লক্ষ্যকে আক্রমণ করি, যার ফলে আমাদের নিজেদের জীবন ধ্বংস হয়। আবেগপ্রবণভাবে কাজ করার আগে একটি পরিস্থিতি মূল্যায়ন করার জন্য কিছুক্ষণ সময় নেওয়া গুরুত্বপূর্ণ। যথাযথ বিবেচনা না করে দ্রুত পদক্ষেপ নেওয়া দুঃখজনক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। সাইকোলজি বলে, তুমি শেষ পর্যন্ত তাকেই ক্ষমা করে দেবে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। এই পাঁচটি কারণে স্ত্রী স্বামীর আড়ালে অন্য পুরুষকে শরীর দিতে ছুটে যায়। নাম্বার এক, সঙ্গী তার আবেগ না বুঝলে। নাম্বার দুই, যৌন সম্পর্কে সুখী না হলে। নাম্বার তিন, নতুন সঙ্গীর খোঁজে। নাম্বার চার, সম্পর্কে সুখী না হলে। আর নাম্বার পাঁচ, সঙ্গীর উপর প্রতিশোধ নিতে। কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলেই ভাববে না মানুষটা অনেক সস্তার। আসলে সৌভাগ্যটা তোমার। পৃথিবীতে এত মানুষ থাকতেও সে তোমাকে সময় ও গুরুত্ব দিচ্ছে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই।
কাউকে বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালো করে জানে কীভাবে কষ্ট দিতে হয়। পর তো পর, কিন্তু আপনগুলো সব স্বার্থপর। পাঁচটি অভ্যাস জীবন থেকে আজই ত্যাগ করুন। নাম্বার এক, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার দুই, নিজেকে ছোট মনে করা। নাম্বার তিন, অতিরিক্ত চিন্তা করা। নাম্বার চার, পরিবর্তনকে ভয় পাওয়া। আর নাম্বার পাঁচ, অন্যের আশায় থাকা। যে চলে গিয়েছে সে তোমার জন্য ছিল না, যে তোমার জন্য আছে তাকে কেউ কেড়ে নেওয়ার সুযোগ পাবে না। গেছে তো কি হয়েছে, বেইমান তো ভালোবাসা পাওয়ার যোগ্য রাখে না। বর্তমানে আমাদের বাস্তবতা হলো রাজপ্রাসাদের মতো বাড়ি আছে, অথচ পরিবার ছোট। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে আশা দেখাবে, আর বর্তমান সবসময় তোমার সাথে থাকবে। তাই অতীতকে ভুলে বর্তমান নিয়ে ভাবো। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। অন্যের তুলনায় সফলতা যদি দেরি করে আসে, কখনো আশা ছেড়ো না। মনে রাখবে, ছোট গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কিন্তু বড় গাছ ধীরে ধীরে বৃদ্ধি পায়। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ তোমার জীবন তোমাকেই গড়তে হবে। তা না হলে সকলেই স্বার্থ পূরণের জন্য তোমাকে ব্যবহার করবে। জীবন হলো একটা গাছ, আর জীবনের ভুলগুলো হলো গাছের এক একটা পাতা। দুই একটি পাতার জন্য গাছটাকেই মেরে ফেলো না। মেয়েদের সাথে এই কাজটি করলে সে আপনাকে রোজ কাছে পেতে চাইবে, আর তা হলো আপনার প্রতি অটুট বিশ্বাস, এবং তার মন জয় করে নিতে পারলে সে আপনার কাছে দুর্বল হয়ে পড়বে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হলে। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। অর্থ ফুরিয়ে গেলে সমাজের চোখে আপনি মূল্যহীন, আর স্বার্থ ফুরিয়ে গেলে কিছু সম্পর্কের কাছে আপনি মূল্যহীন। যে খারাপ কাজ করার পরও অনুতপ্ত নয়, তার সাথে থেকো না। যে খারাপ কাজ করার পর অনুতপ্ত এবং ক্ষমা চেয়ে নেয়, তাকে কখনো হারিয়ে যেতে দিও না। কেউ তোমার নিন্দা করলে, তোমার সমালোচনা করলে কখনো কষ্ট পেও না, কেননা তুমি জীবনে যত সফলতা পাবে ততই তুমি সমালোচনার পাত্র হবে।
আগুন দিয়ে আগুনের মোকাবিলা করলে ছাই ছাড়া কিছু পাবে না। মেয়েরা কষ্ট পেলে যতটা না কাঁদে, ছেলেরা তার চেয়ে বেশি কষ্ট লুকিয়ে হাসে। অপমান হলো পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ খুব অসহায়, টাকা ছাড়া পুরুষ আর রূপ ছাড়া নারী। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। একদিন এক জোকারকে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরেন? অসাধারণ উত্তর পেলাম, মুখোশ সবাই পরে, জাস্ট আমারটা শুধু দেখা যায়। একটা কাক টিয়াকে জিজ্ঞাসা করল, তুমি খাঁচায় কেন? টিয়া দুঃখ ভরা মন নিয়ে বলল, আমি কথা বলতে পারি তাই। লবণ খেলে চর্বি বাড়ে, শশা খেলে চর্বি কমে, আর বাঙালি লবণ দিয়েই শশা খায়। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করছে কিন্তু কখনো ভালোবাসেনি। যেই পুরুষ নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর প্রতি আসক্ত থাকে, সেই পুরুষের কপালে সারা জীবন দুঃখের শেষ থাকে না। এমন পুরুষরা জীবনে কখনোই সুখী হতে পারে না। স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন। বড় ছোটর প্রতিযোগিতা না করে একে অন্যের পরিপূরক হয়ে থাকুন, জীবন সুন্দর হবে। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। রান্নাঘরে এসি কেন লাগায় না? কেননা যার বউ রান্না করে তার এসি কেনার ক্ষমতা নেই, আর যার এসি কেনার ক্ষমতা আছে তার বউ রান্না করে না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তত বেশি কাছে টানবে, যত বেশি ভুলে যাবে তত বেশি মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদতে হবে। মানুষ সাধারণত দুই কারণে পরিবর্তন হয়, এক, যখন সে অনেক কিছু শিখে, আর দুই, যখন সে অনেক কষ্ট পায়। যাদের কাছ থেকে শুধু অবহেলাই পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। বাবা হারা বেকার ছেলেটা জানে বাবার কত মূল্য, মা হারা অবিবাহিতা মেয়েটা জানে মায়ের কত মূল্য। পুরুষের সর্বশেষ স্কুল হলো তার বউ, এরপর তার আর কোনো জ্ঞানের প্রয়োজন হয় না এবং পূর্বের অর্জিত জ্ঞানও কোনো কাজে লাগে না। মেয়েদের শরীরে সবথেকে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ। একবার চোখের মায়ায় পড়লে পুরুষ মানুষ পাগল হয়ে যায়। মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না। সফলতা পেলে মিষ্টি মুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না।
কাউকে হারানোর ভয়টা তারাই সবথেকে বেশি পায় যারা সত্যি সত্যি কাউকে মন থেকে ভালোবাসে। যেখান থেকে আবেগ শেষ হয় সেখান থেকেই শুরু হয় জীবনের আসল মানে। তুমি যদি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারোর সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজার কষ্টে থেকেও তুমি নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। দুদিনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে, সারাটা জীবন ধরে থাকার ক্ষমতা সবার থাকে না। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়। তারা খুব সুন্দর করে হাসতে জানে যারা ভিতর থেকে ভেঙে গেছে। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার দুই, যে আপনার খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গেছে। আর নাম্বার তিন, যে ভালো না বেসে অভিনয় করে। অহংকার আর পেট যখন বেড়ে যায় তখন মানুষ চাইলেও কাউকে আলিঙ্গন করতে পারে না। ভুলেও এই চারটি কথা কখনো কাউকে বলবেন না। নাম্বার এক, নিজের খারাপ কাজের কথা। নাম্বার দুই, প্রেম বা সম্পর্কের কথা। নাম্বার তিন, ভবিষ্যৎ পরিকল্পনার কথা। আর নাম্বার চার, নিজের সম্পদের কথা। অযথা কারো প্রতি বেশি ভালোবাসা মায়ায় জড়াতে নেই, কারণ মানুষ ফ্রিতে কিছু পেলে তার মূল্য দিতে জানে না। অতীত এমন একটা জিনিস যা সব মানুষকেই কষ্ট দেয়। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে। মানুষ যখন আপনাকে তার মতো ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। তিন জায়গায় সবসময় লজ্জা করতে নেই। নাম্বার এক, খাবার খেতে বসে। নাম্বার দুই, ডাক্তারের কাছে গেলে। আর নাম্বার তিন, পড়াশুনো করার সময়। কিছু মানুষ আমাদের বড্ড ভালোবাসে শুধুমাত্র তার প্রয়োজনের সময়। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউই করবে, পরের বউ না। যে নারীর মধ্যে এই তিনটি লক্ষণ দেখতে পাবেন, বুঝে নেবেন তার শরীর যে কেউ উপভোগ করে। নাম্বার এক, যে নারী খোলামেলা পোশাক পরে বাইরে ঘুরতে বেশি পছন্দ করে। নাম্বার দুই, যে নারীর অনেক ছেলে বন্ধু থাকে। আর নাম্বার তিন, যে নারী ছেলে বন্ধুর সাথে মদ্যপান করে। যে মানুষ যত বেশি অন্যের দোষ ধরতে ব্যস্ত থাকে, সে তত বেশি নিজের দোষ দেখার প্রতি অন্ধ হয়। যেদিন কেউ কথা দিয়ে কথা রাখবে না, সেদিন বুঝবে বিশ্বাস কাকে বলে। যেদিন কেউ কথা দিয়ে আসবে না, সেদিন বুঝবে অপেক্ষা কাকে বলে। যেদিন কেউ হাত ছেড়ে চলে যাবে, সেদিন বুঝবে ভরসা কাকে বলে। যেদিন হারিয়ে যাওয়া কাউকে নিজের অজান্তে বারবার মনে পড়বে, সেদিন বুঝবে ভালোবাসা কাকে বলে। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না।
ভুল মানুষ সবার জীবনেই আসে, কিন্তু শিক্ষা সে সবসময় সঠিক দিয়ে যায়। পৃথিবীতে সব চেষ্টাই করবেন, কিন্তু নত হয়ে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করবেন না। যার কাছে তোমার সময়ের মূল্য নেই, তার জন্য ভুলেও অপেক্ষা করো না। মিথ্যা বললে সম্পর্ক নষ্ট হয় না, কখনো কখনো সত্য কথা মুখের উপর বললেও সম্পর্ক নষ্ট হয়। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢুকে তখন সে সেটাকে দেখতে পায় না। ঠিক সেভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, নিজের দোষ কখনোই দেখতে পায় না। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ ততই আপনাকে ধোঁকা দেবে। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। নাম্বার এক, যারা সব কিছুতেই রাগ করে। নাম্বার দুই, যারা অপরকে সুখে থাকতে দেখলে জ্বলে ওঠে। নাম্বার তিন, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল। নাম্বার চার, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না। আর নাম্বার পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। দিন যেমন রাতের সাথে বদলায়, তেমনি কাছের মানুষগুলো সময়ের সাথে বদলায়। আমাকে কখনো ছেড়ে যাবে না তো, এই কথা বলা মানুষটাই একদিন সবার আগে ছেড়ে চলে যায়। জীবনের তিনটি চমৎকার চিন্তা। নাম্বার এক, টেনশন আপনাকে মেরে ফেলার আগে টেনশনকে হত্যা করুন। অযথা টেনশন থেকে দূরে থাকুন। সবসময় পজিটিভ চিন্তাভাবনা করবেন। নাম্বার দুই, লক্ষ্য আপনাকে লাথি দেওয়ার আগে আপনি লক্ষ্যে পৌঁছান। শুধু ভেবে এই জীবন পার করবেন না। আর নাম্বার তিন, জীবন আপনাকে ছেড়ে যাওয়ার আগে সুন্দর মতো জীবনযাপন করুন। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েকদিন লাগে, আর প্রমাণ করতে করতে সারাটা জীবন লেগে যায়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে একটু কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কোনো মেয়েকে কাছে পেতে চাইলে বা তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে এই দুটি কথা মেনে চলুন। নাম্বার এক, তার কাছে বিশ্বাসী হয়ে উঠুন। আর নাম্বার দুই, তার মন জয় করার চেষ্টা করুন। সুখী হওয়ার জন্য কি লাগে? চলার পথে সততা, বিশ্বাস করার মতো মানুষ, আর একটু ভালোবাসা। জীবনে তুমি যদি সফল না হও, কেউ তোমার আপন নয়। আর যদি সফল হও, পৃথিবীর সকলেই তোমার আপন। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর বলে মনে হবে। কেউ কেউ মিথ্যা কথাগুলোকে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে বলতে পারে যে বিশ্বাস না করে পারা যায় না। সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না।
মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত, তাহলে স্মৃতির কোনো দাম থাকতো না। যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো, যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখে গেছি। প্রিয়জন যদি বুঝতে পারে যে তুমি তার প্রতি দুর্বল, তারপরে সে হয়ে যাবে মেসি আর তুমি হবে ফুটবল। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও। আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় করা যায় না।